ইউটিউব চ্যানেলে আরেকটি খুব দারুণ ভিডিওতে সুস্বাগতম। বন্ধুরা, ভালো আছেন? আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। বাড়িতে কত টাকা রাখলে আয়কর দপ্তর হানা দেবে, কি বলছে আইন? এটা আইনের ভিডিও একটি, আইনের সকলেরই জানা দরকার বাড়িতে কত টাকা রাখলে আয়কর দপ্তর হানা দেয়। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। কখনোই কি নেতা তো কখনো বা মন্ত্রী, নিত্যদিনই বিভিন্ন নামজাদা ব্যক্তির বাড়িতে আয়কর হানা হচ্ছে। বাড়ি থেকে উদ্ধার হচ্ছে কোটি কোটি টাকা। এই পরিস্থিতিতে অনেকে চিন্তায় পড়েছেন বাড়িতে রাখা টাকা নিয়ে। জরুরি সময়ে প্রয়োজনের জন্য প্রত্যেকের বাড়িতে বা লকারে রাখা থাকে টাকা। তবে এখন অনেকের মনে প্রশ্ন থাকে, ঠিক কত টাকা রাখলে আয়কর দপ্তর হানা দেবে না? ভারতের আইনে কি বলে, আয়কর দপ্তরের নিয়ম কি বলে, তা আজ আমরা জানবো। তাই চলুন সম্পূর্ণ জানি। আয়কর আইন অনুযায়ী বাড়িতে নগদ টাকা রাখার কোনো ঊর্ধ্বসীমা নেই। তবে আয়কর দপ্তর যদি বাড়িতে হানা দেয় এবং নগদ টাকা উদ্ধার করে, তবে টাকার মালিককে আয়ের উৎসের প্রমাণ দিতে হবে এবং সেই আয়ের উৎস আইনসম্মত হতে হবে। যদি আপনার আয়ের সঙ্গে বাড়িতে রাখা অর্থের মিল না থাকে, তবে আয়কর দপ্তর আপনার বিরুদ্ধে পদক্ষেপ করতে পারে। জরিমানা থেকে জেল অবধি হতে পারে। হিসাব বহির্ভূত অর্থ বাজেয়াপ্ত করবে আয়কর দপ্তর। উদ্ধার নগদের উপরে 137% অবধি জরিমানা হতে পারে। নগদ গ্রহণের নিয়ম: কোনো ব্যক্তি ঋণ বা ডিপোজিট বা স্থাবর সম্পত্তি বাবদ 20,000 টাকা বা তার বেশি নগদ গ্রহণ করতে পারে না। যদি কোনো ব্যক্তি একই অর্থবর্ষে 20 লক্ষ টাকার বেশি নগদ লেনদেন করেন, তবে আয়ের উৎস দেখাতে না পারলে মোট জরিমানা হতে পারে। সেন্ট্রাল বোর্ড অফ ডিরেক্ট ট্যাক্সের নিয়ম কি বলে? সেন্ট্রাল বোর্ড অফ ডিরেক্ট ট্যাক্সের নিয়ম অনুযায়ী একবারে 50,000 টাকার বেশি অর্থ জমা বা তোলার ক্ষেত্রে অবশ্যই প্যান কার্ডের নথি ও তথ্য জমা দিতে হবে। যদি এক বছরে 20 লক্ষ টাকার বেশি নগদ জমা দেন, তবে তাকে বাধ্যতামূলকভাবে আধার কার্ড ও প্যান কার্ডের তথ্য জমা দিতেই হবে। যদি 30 লক্ষ টাকার বেশি নগদ অর্থ দিয়ে সম্পত্তি কেনাবেচা করা হয়, তবে ওই ব্যক্তি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নজরে থাকবেন। একইভাবে যদি একবারে কেউ ডেবিট বা ক্রেডিট কার্ড দিয়ে একেবারে 1 লক্ষ টাকা পেমেন্ট করেন, তবে সেই ব্যক্তিও তদন্তকারী সংস্থার রেডারে থাকবে। তাহলে দেখলেন বন্ধুরা, টাকা রাখলে কখনো ভয় নেই, আপনার গচ্ছিত টাকা কখনো যাবেনি যদি সঠিকভাবে টাকা রাখেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।